নিউ আলিপুর ক্যানেল রোডের সমাজসেবা সমিতির দুর্গোৎসব এবার তেতাল্লিশতম বর্ষে পড়ল পাঁচই এপ্রিল শনিবার উল্টো রথের সন্ধ্যায় জনপ্রিয় এই পুজোর খুঁটি পুজো হয়ে গেল বলা যায় মাকে আহ্বানের জন্য ঢাকেতেও কাঠি পড়ল এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এবং সঙ্গীত জগতের আরেক শিল্পী নচিকেতা নচিকেতা এবার ভাবনা এবং সুরেশ স্রষ্টা প্রতিমায় শিল্পী ধ্রুবপাল অপেক্ষা করে থাকি তার জন্য অনেক রকমের প্ল্যান ছাড়া বছর ধরে আমাদের থাকে আমরা গত দু তিন বছর ধরে এই পুজোটা নিয়ে চেষ্টা করছি কোনো ভালো জায়গায় যদি আমরা নিয়ে যেতে পারি এবছর আমরা সেই সাপোর্ট পাচ্ছি পাশে মানুষকে পেয়েছি আমাদের নচি থেকে নচিতে আপনাদের বললেনই অবাক সবাক থিয়েটার আমাদের আর কি থিম হচ্ছে আমরা থিয়েটার এবং সিনেমার বিবর্তন নিয়ে আমাদের এবছরের থিমটা এবার ক্রমশ প্রকাশ আস্তে আস্তে

মঞ্চিতে দর্শনার্থীদের একদম ভল নেমে গেছে কীরকম আশা করছেন এবার এবছর আমরা তার আরও অনেক বেশি আশা করছি এবার সবটাই মায়ের করি মায়ের যা ইচ্ছা আগাম কি বার্তা দেবেন আগাম আগাম বার্তা দেবো পুজোটা সবাই সুষ্ঠুভাবে পালন করুক সবাই একটা যেন একটা সুষ্ঠুভাবে আমরা এই উৎসবটা উৎসবের মতন করে পালন করতে পারি দেখুন এখানে যে পুজোটা আজকে ছোট পুজো হলো আজকে জগন্নাথদের গুরুত্ব রক্ষা আমাদের এখানে রুদ্ররতের দিন জগন্নাথ ধর যাচ্ছেন বাড়ি এবং আদরগুলো আসছেন আমাদের কেমন হচ্ছে সমস্যা পুজো করলাম তো খুবই একটা আনন্দের বিষয় আমাদের এইখানে যারা পুজোর মেন উদ্যোগ হচ্ছে এবং তার পুরো পরিবার সমুদ্র আছেন আমার বাবা তো এই পুজোটা দীর্ঘ আট বছর আমি এদের সাথে জড়িত আছি এখানে এসে আট বছরের একটা বিশাল একটা পরিবর্তন দেখছি পুজোর যে পরিমাপ সেটা অনেক বড় হয়ে যাচ্ছে আমাদের ভালো লাগছে আমি অ্যাজ এ পুরো প্রতিনিধি এই ওয়ার্ডে এক নম্বর ওয়ার্ডে আমার কাছে এটা বাড়তি পাওনা এত বড় পুজো আমার ওয়ার্ডে হচ্ছে এবং তাদের মাধ্যমে হচ্ছে এটা থেকে বড়ো জিনিস আর কি আর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব আরও বড়ো হোক এটাদের মাধ্যমে এখানে আমরা পাচ্ছি আজকে এই ছুটি পুজোতে ঋতুপর্ণ সেনগুপ্ত এসেছিলেন মূর্তিকতা এসেছিলেন তো আমাদের এই ওয়ার্ডের বাসিন্দাদের কাছে এটা বাসি পাওনা কিছু নতুন নতুন আর এখানে আছেন আপনারা বলতে কি আর ভালো ভালো জিনিস পাবো আগামী দিনে আরো বড় এটাই আমি বলছি মুচি গদাই মানে এখানে থিমবে থিম অবদান এবং টিম এটা একটা নতুন আমরা পাবো অমিত সিং সমাজি গৈছি কৰিছে আৰু ভাল লাগিলে ধন্যবাদ জনাইছো